তৃণমূলের সাফল্যের পিছনে মহিলা ভোট, মহিলারাই আসল রক্ষাকর্ত্রী। গ্রামের মহিলারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন তাই তারা ভোট দিয়েছেন, শহরের মহিলারা আবাসনে থাকেন তাই তারা ভোট দেননি, এমনই মন্তব্য করেছেন তৃণমূলের জয়ী প্রার্থী Saugata Roy. বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, বরুণের কাছ থেকে বিস্তারিত জানবো। পায়েল।
বরুণ, একেবারে প্রকাশ্যে নিজের উপলব্ধির কথা জানালেন তিনি এবং বললেন যে শহরাঞ্চলের মহিলারা ভোট দেননি।
হুম হুম একেবারে একেবারে দেখো, তিনি কিন্তু যে কথাটা বলেছেন, কালকে বরানগরের একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে তিনি আসেন এবং সেই অনুষ্ঠানে এসে তিনি কিন্তু বলেন যে গ্রামের মহিলারা, অর্থাৎ গ্রামে যারা থাকে, যারা বস্তিতে থাকে, এই ধরনের যারা প্রান্তিক মহিলা রয়েছে তাদের তারা কিন্তু উজাড় করে তাকে ভোট দিয়েছে এবং তাদের দলকে ভোট দিয়েছে। অথচ যারা শহর কেন্দ্রিক, অর্থাৎ শহরে থাকে, বড় বড় আবাসনে থাকে, যারা আবাসনে যেসব মহিলারা থাকে, যাদের পয়সার অভাব নেই, তারা কিন্তু একেবারেই তাদের ভোট দেয়নি। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার শুধুমাত্র গ্রামের মহিলারা পেয়েছে এমন নয়, অনেক শহরের মহিলারাও পেয়েছে। কিন্তু সেক্ষেত্রে এই লক্ষ্মীর ভান্ডারটা সেখানে কাজে লাগেনি, কাজে লেগেছে শুধুমাত্র এই যে গ্রামে গ্রামগঞ্জে যারা থাকে, যারা বস্তিতে থাকে, তারাই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে তাদের একদম উজাড় করে ভোট দিয়েছে। এমনকি তিনি বলেন যে সংখ্যালঘু শ্রেণীরা তারাও কিন্তু উজাড় করে ভোট দিয়েছে। তারপরে তিনি আরেকটি কথা যেটা বলেন যে তিনি হয়তো আর দাঁড়াবেন না, পাঁচ বছর তিনি এই আর পাঁচ বছর তিনি রয়েছেন এই বরানগর বা এই দমদম অঞ্চলে, তারপরে আর তার হয়তো দাঁড়ানো সম্ভব হবে না বা তিনি দাঁড়াবেন না। এই সব প্রশ্ন নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে তিনি কেন এই বিভাজনের রাজনীতি কেন। বিরোধীরা কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে যে মহিলারা ভোট দিয়েছে, একেবারে গ্রামের মহিলারা দিয়েছে, বস্তির মহিলারা দিয়েছে, পাশাপাশি যে যারা আবাসনে থাকেন বা এই ধরনের বড়লোক সেই অর্থে বা শিক্ষিত, তারা ভোট দেননি।
হ্যাঁ, হুম হুম
এই বিভাজনটা তিনি কেন করছেন?
অর্থাৎ গ্রাম গ্রামের মহিলারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, কিন্তু শহরে যারা বসবাস করেন, তারা বড় আবাসনে বসবাস করেন, তারা মুখ ফিরিয়েছে তৃণমূল কংগ্রেসের থেকে, এমনটাই উপলব্ধির কথা জানান চারবারের তৃণমূল সাংসদ Saugata Roy. সৌগত রায়ের বক্তব্য কি, উপলব্ধি কি, শুনুন।
মহিলারাই আমাদের জিতিয়েছে। লক্ষ্মীর ভান্ডার যদি না, এটা আমি বলি যে যারা বড় মাল্টি স্টোরিতে থাকে, অনেক জায়গায় আমাদের ভোট দেয় না, তারা ওই যে মিডিয়ার প্রচারে বিভ্রান্ত। বস্তির গরিব মহিলা যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, তারাই কিন্তু আমাদের রক্ষা করতে, তারা ঢেলে ভোট দিয়েছে, তাই আমরা জিততে পেরেছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.